আর অন্যদিকে আমরা যদি গোসাবার স্কুলের দিকে নজর রাখি, সেখানে মিড ডে মিলের টাকা নয়ছয় হয়েছে এমনটা অভিযোগ আসছে কার বিরুদ্ধে জানেন? প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। এরই প্রতিবাদে স্কুলে তুলকালাম কাণ্ড, বিক্ষোভ দেখান অভিভাবকরা। আবার অন্যদিকে এগরা এবং ইসলামপুরে সেখানেও আরেক সমস্যা, শিক্ষকরা বেশিরভাগ দিনই স্কুলে আসছেন না এমনটাই অভিযোগ। তাই এই দুটি স্কুলেও বিক্ষোভ দেখান আজ অভিভাবকরা।
গোসাবা পাখিরালয় হংস কলোনির নিম্ন বুনিয়াদী school. বুধবার এই স্কুলেই তুলকালাম, বিক্ষোভ দেখান অভিভাবকরা। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা এই স্কুলের প্রধান শিক্ষিকা তুলতুল সরকার দোলই, তার বিরুদ্ধে অভিযোগ মিড ডে মিলের টাকা নয়ছয় করেছেন, এমনকি পড়ুয়াদের খারাপ খাবার দেওয়া হয় বলে অভিযোগ। এরই প্রতিবাদে স্কুলে বিক্ষোভ দেখান অভিভাবকরা। সেখানে যায় পুলিশ, তখন পুলিশের সামনে ক্ষোভ উগরে দেন অভিভাবকরা।
সপ্তাহে একদিনই ডিম দেয়, কিন্তু ওখানে লেখা আছে ছ দিন ডিম দিচ্ছে, কিন্তু সপ্তাহে একদিন বুধবারই ডিম দেয়। আর ওই যে তোমার তরমুজ লেখা আছে, ওটা তিন দিন লেখা আছে, দুদিন দিয়েছে। আপেল লেখা আছে, আপেল একদিন দিয়েছে, আবার পোকা আপেল। ম্যাম যখন পালায় তখন বলে যাচ্ছে যে বাচ্চার কিছু হলে আমার দায়িত্ব নয়।
পূর্ব মেদিনীপুরের এগরা এক নম্বর ব্লক, এখানে সাতখণ্ড প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে শিক্ষক তিনজন, তারা প্রতিদিন স্কুলে আসেন না বলে অভিযোগ। পড়ুয়াদেরও ঠিকমতো অ্যাটেন্ডেন্স নেওয়া হয় না, তাই শিক্ষকদের ঘেরাও করে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
আমার মেয়ে স্কুলে পড়ে, তো পঠন পাঠন এখানে টোটালি হয় না। মিড ডে মিল যে চলে, এই মিড ডে মিলে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। school একটা পঠন পাঠনের দিকে না লক্ষ্য রেখে মাস্টাররা রীতিমতো অ্যাবসেন্ট থাকেন। ওনারা যে ছুটিও নেন, কোনো এখানে নোটিশ দেন না, কোনো কিছু নেই, কোনো ডিসিপ্লিন নেই।
আমরা তো ছাত্ররা আসছে, মিড ডে মিল করে খাওয়াচ্ছি, ক্লাস সব কিছুই তো হচ্ছে। কালকে ডিএম অফিসে মিটিং ছিল, এডিএম সাহেব ডেকেছিলেন, আমি চলে গেছি। তারা কালকে এসেছিল তিনজন মাস্টারমশাই মধ্যে আমি তো মিটিংয়ে চলে গেছিলাম, আরেকজন মাস্টারমশাই তার ছেলে অসুখের জন্য ডাক্তার কাছে চলে গেছে, যার জন্য একজন বসে এখানে ক্লাসটা নিয়েছে।
উত্তর দিনাজপুরের ইসলামপুর হাই school, এই স্কুলেও একই ছবি। অভিযোগ, শিক্ষকরা নিয়মিত স্কুলে আসেন না, এমনকি পড়ুয়াদের আইডেন্টিটি কার্ডের টাকা নিলেও তা দেওয়া হয়নি। এর প্রতিবাদে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
আইডেন্টি কার্ডের জন্য টাকা দিয়ে নিয়েছে আমাদের, তিন মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, কোনো ক্লাস করানো হচ্ছে না। বাচ্চাদের কোনো যে একটা কোনো ক্লাস মানে চার কিলোটা পাঁচ কিলোটা নির্দিষ্ট টাইম না ক্লাসটা করানো হোক, সেই ক্লাসটা কিন্তু করানো হচ্ছে না। বাচ্চারা শুধু বসে আছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
সেটা কি বাড়িতে গিয়ে তারা জানাচ্ছে?
হ্যাঁ, যারা আমরা বসে আছি, বসে শুধু আমরা বসে আছি, স্যার ক্লাসে আসে না, বাচ্চারা মারামারি করছে।
তাদের সাত দফার দাবি রয়েছে, তো এই বিষয়ে কি আশ্বাস দিলেন আর কি অভিভাবকদের?
বললাম যে আমাদের আমাকে একটু সময় দেন, সাত দিন পরে আপনাদের আমি ডিটেলস। এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি।
News eighteen Bangla.
আমরা দেখলাম গোসাবা, এগরা, ইসলামপুর সব জায়গায় বিক্ষোভ সেখানে এবং পড়াশোনা একেবারে লাটে উঠেছে। জলপাইগুড়ির ডাঙ্গাপাড়া, সেখানে প্রাথমিক school, সেখানেও পড়াশোনা লাটে উঠেছে। কেন বলুন তো? দেখুন একবার ছবিটা, পড়াশোনা লাটে উঠেছে এদের জন্য। রোজ একটি দুটি না, একেবারে পঞ্চাশ ষাটটি একেবারে এসে উপস্থিত হয়ে যায়, তারা অ্যাটেন্ডেন্স দেয় স্কুলে, আর তাদের তাণ্ডবে স্কুলের পঠন পাঠন লাটে। জলপাইগুড়ির ডাঙ্গাপাড়া প্রাথমিক স্কুলের ছবি দেখছেন আপনারা। ডেঙ্গুয়া চা বাগানের কাছে স্কুলে বাঁদরের দাপট এভাবেই চলছে নিত্যদিন, যার জেরে পড়ুয়ারা তারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, আর তাতেই পড়াশোনা লাটে।
বান্দর হচ্ছে ঘরের ভিতরে ঢুকে যায়, তখন আমরা পড়াশোনা করি। আর হচ্ছে আমরা কিছু বলতে গেলে খামচি দিতে আসে।
বান্দরগুলা চাল ডাল সব উলট পালট করে দেয়, আর হাতে পায়ে খামচি টামচি মারে দেয়, দৌড়ায় বান্দরগুলা পিছে পিছে আমাদের। আর ব্যাগ দেখলে।
আমি এসেও বানরের উৎপাতে সম্মুখীন হচ্ছি যে চাল টাল ভেঙে, আমাদের টিনের চাল ভেঙে, লাইটের কানেকশন ছিল না কিছু। তা শীতকালে তো অসুবিধা হয়নি কিছু, কিন্তু এখন যত গরম পড়ছে তত আমাদের সমস্যা হচ্ছে, চিন্তা হচ্ছে যে বাচ্চারা গরমে থাকবে কেমন করে। এখানে mid day meal রান্না হয়, মিড ডে মিলের চাল খেয়ে নিয়েছে, ওরা জানে এটা খাবারের ঘর, এখানে ওদের খুব উৎপাত, আমাদের মাথার উপর দিয়ে দৌড়াদৌড়ি করে, মানে তখন বাচ্চাদের নিয়ে আমরা আতঙ্কে থাকি। আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছি।
দিনে দুপুরে পুকুর ভরাটের বহু ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি, আর এবার নদিয়াতেও একই কাণ্ড। তবে সেই ছক একেবারে ভেস্তে যায়, বানচাল হয়ে যায়। কারণ যখন এই কাজ শুরু হচ্ছিল তখন ঝাঁটা হাতে মহিলারা তারা সামনে চলে আসেন, তারা বিক্ষোভ দেখান, আর তাদের বাধায় বন্ধ হয়ে যায় পুকুর ভরাট।
পুকুর ভরাট রুখতে পথে মহিলারা বিক্ষোভ দেখালেন ঝাঁটা হাতে। নদিয়ার কালীগঞ্জ ব্লকের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত, এখানকার ডাঙ্গাপাড়া বাসস্ট্যান্ড এলাকায় বিশাল পুকুর। রোজকার কাজের জলের জন্য স্থানীয়দের বড় ভরসা। তাঁদের অভিযোগ, এই পুকুরটি ভরাটের ছক কষেছেন এলাকারই বাসিন্দা শহীদুল শেখ। পুকুর ভরাট করে জমি বিক্রি করতে চাইছেন। সেই পুকুর ভরাটের কাজ শুরু হয় বুধবার, নামানো হয় আর্থ মুভার। এর প্রতিবাদে পথে নামেন মহিলারা, বিক্ষোভ দেখান।
আমাদের অভিযোগ একটাই, আমাদের আশেপাশে কোথাও পুকুর নেই, একটাই পুকুর, মানে সমস্ত কাজ ওইখানেই হয়। এই জায়গাটার জন্য একটা আপোষ করা হয়েছে, সে বলেছে করবো না, তা সত্ত্বেও আজকে কেন এই কাজটা সে করছে?
কে করছে?
শহীদুল্লাহ। একশো চুয়াল্লিশ করার সত্ত্বেও সে এই জায়গাটাতে কেন কাজ করতেছে? আমরা মানছি না, আমরা মানবো না। আর যতক্ষণ বিডিও বিএলওর না আসবে আমরা এখান থেকে যাবো না, জেসিবি আমরা ছাড়বো না।
পুকুরটা আজকের কাজ পুকুর নাই, পুকুরটা হলো বেরোমের কোন কালকার পুকুর, তেমন আমার বাপ এতক্ষণ জন্মায়নি।
কখন এসেছিল বোঝা যাচ্ছে?
ভোর চারটির সময়। আর আমরা তো জীবন ওই পুকুর মজুরি দেবো না, আমরা বেঁচে থাকি।
News eighteen Bangla এই খবর দেখানোর কয়েক ঘন্টার মধ্যেই তৎপরতা। দেবগ্রামে যান ভূমি দপ্তরের আধিকারিকরা, বাজেয়াপ্ত করা হয় আর্থ মুভার। নদিয়া থেকে সমীর রুদ্র, News eighteen Bangla.
অন্যদিকে রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয়েছে এক কোটি বত্রিশ লক্ষ টাকা, আর তারপরেও এই যে ছবি আপনারা দেখছেন, দু বছর কেটে গেছে, কাজ শুরু হয়নি কিন্তু এখনো। বাঁকুড়ার ইন্দাসের গ্রামে তাই পথ ভোগান্তি চলছে।
রাস্তার পাশে বসানো হয়েছে সরকারি বোর্ড, তাতে লেখা সাড়ে তিন কিলোমিটার রাস্তার জন্য এক কোটি বত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, ঢালাই রাস্তা হবে। দু হাজার তেইশ সালে বসানো হয়েছে বোর্ড, এটা দু হাজার পঁচিশ, কিন্তু এখনো রাস্তার কাজ শুরু হয়নি। বাঁকুড়ার ইন্দাস, এখানকার মঙ্গলপুর এবং ডোঙ্গালন গ্রামের মধ্যে প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা। চারটি গ্রামের লোকজনের যাতায়াতের বড় ভরসা। রাস্তাটা কাঁচা, খানাখন্দে ভরা, বৃষ্টি হলেই দুর্ভোগ। গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পাকা রাস্তা তৈরি করা হোক। সেই মতো উদ্যোগ নেয় প্রশাসন, বরাদ্দ করে টাকা, বোর্ডও বসায়, কিন্তু দু বছর পরেও কাজ শুরু হয়নি।
প্রকল্পের রাস্তায় বোর্ড ঝুলানো আছে তিন বছর ধরে, এখনো পর্যন্ত কাজ হচ্ছে না এখন। সেই জন্য আমরা চাইছি রাস্তার কাজ যাতে তাড়াতাড়ি হয়। কোনো টোটো, সাইকেল, মোটর সাইকেল, চার চাকা পারাপার হতে পারছে না। ডেলিভারি কেস অবস্থাতেও যেতে পারছে না, রুগীরা ঠিকঠাক মতো পৌঁছাতে পারছে না ডাক্তারখানায়।
যখন বর্ষাকাল হয় তো এই রাস্তায় আমাদের আসা খুবই অসুবিধা হয়। এই রাস্তায় আস্তে আস্তে আমি দুবার পাল্টি করেছি, তো এমন অবস্থা সে প্যাসেঞ্জার আহত হয়ে গেছে।
এসআরডিএ যাকে রিক্রুটমেন্ট করেছে, যে ঠিকাদারকে, সেই ঠিকাদার এবং এসআরডিএ এর এক্সিকিউটিভকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে বারবার আবেদন করেছি। কেন হলো না এটা এসআরডিএ একমাত্র বলতে পারবে। কিন্তু এটা নিয়ে প্রায় এক বছরের বেশি কাল ধরে ইন্দাস ব্লকের চারটি খুব ইম্পর্টেন্ট রাস্তা পড়ে আছে।
এখানে পাকা রাস্তা তৈরির দায়িত্বে রাজ্য গ্রামোন্নয়ন সংস্থা। কোটি টাকা বরাদ্দের পরেও কেন তারা দু বছরে রাস্তা তৈরির কাজ শুরু করলো না, এ নিয়ে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.